তো বন্ধুরা আবার একটা vlog ভিডিও নিয়ে চলে এলাম। আজ হলো হরিনামের 2nd দিন, মানে দ্বিতীয় দিন। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এবার যাব লীলা শুনতে। এদিকে চলে এসেছে। আর এখানে দেখো মিঠাই, মানে বড় জায়ের মেয়েটা, ও তিলক কেটে কিন্তু লীলা দেখছে। আর এখানে মেজো যা, আমি, আমার বাবা বাবুসোনাকে নিয়ে আছে। তো আমরা চলে এসেছি লীলা দেখতে। তো বাবাকেও তিলক দিয়েছে আর বাবুসোনাকেও দিয়েছে, আমাকে এখনো দেয়নি, কারণ আমি কিছুক্ষণ পরে এলাম তার জন্য। তো দেখো কত কত লোক হয়েছে লীলা দেখার জন্য। তারপরে আমি বাবুসোনাকে কলে নিয়ে নিলাম, কারণ বাবুসোনা বাবার কাছে অনেকক্ষণই ছিল, তো হাত লেগে যাচ্ছিল। তো এবার আমি লীলা শুনবো, লীলা দেখে পরে তারপরে আমরা সন্ধ্যা আরতি দেখবো, তারপরে বাড়ি যাব, ঠিক আছে? তো চলো বন্ধুরা তোমরা দেখো লীলা কেমন হচ্ছে। আর আমি এই ফার্স্ট টাইম লীলা দেখছি। তো আমাদের বীরভূম জেলায় এরকম লীলা বলো, এরকম হরিনামের মানে যা যা হচ্ছে, জল সাজা, এসব আমাদের কিছুই নেই। তো যারা দেখোনি তারা দেখে নাও। তো চলো দেখো পুরো ভিডিওটা।
সেবা করিনি গো। গোপীনাথ, ছি ছি বাবা, মিথ্যা কথা বলতে নেই। হ্যাঁ, সদা সর্বদা সত্য কথা বলতে হয়। বিশ্বাস করো, আমি তো সেবা করিনি গো। এই গোপীনাথ, গোবিন্দ ঘোষ বলছে, গোপীনাথ কেন এমন করে মিথ্যা কথা বলছিস? মিথ্যা কথা বলতে নেই বাবা, মিথ্যা কথা বললে যে পাপ হয়। ও পিতা, বিশ্বাস করো, আমি সেবা করিনি, বিশ্বাস করো পিতা, আমি সেবা করিনি। গোপীনাথ চুপ কর, চুপ কর, এমন করে একটার উপর একটা মিথ্যা কথা আমি বলে যাচ্ছিস।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ শেষমেশ আমিও তিলক নিয়ে নিয়েছি। আর এখানে একটা নিয়ম আছে, যারা লীলা দেখবে বা কীর্তন শুনবে তাদের প্রত্যেকের কপালে তিলকটা থাকে। আর আমার পাশে যে কাকিমাটা বসে আছে তিলক নেয়নি, কারণ তাদের একটা ছুত ছিল তার জন্য। আর এই পাশে দেখো আমার বাঁদিকে আমার ছোট যা বসে আছে, তো সে তো প্রেগনেন্ট, তার কারণেও সে নেয়নি, আর সে পরেও এসেছিলো। আর এখানে বাবুসোনা আমি দেখো লীলা দেখছি। আর ওইদিকে দেখো আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, মানে যে মুখে কথা বলছে, ভয়েস দিচ্ছে, তো তাকে দেখতে পাচ্ছ ওই ছেলেগুলোর মধ্যেখানে দেখো, এই দেখো, তো ও ভয়েস দিচ্ছে আর এরা কিন্তু অভিনয়টা করছে। অনেকে হয়তো ভাববে যে এটা বক্সে হচ্ছে আর এরা অভিনয় করছে, তো না বন্ধুরা, একদমই না, বক্সে হয়নি। তো তাদের মধ্যে একজন ভয়েস দিচ্ছে, তো দেখে মানে শুনে মনে হচ্ছে যে সত্যি বক্সে হচ্ছে, কিন্তু না। আর এখানে দেখো কত কত লোক হয়েছে লীলা দেখার জন্য, আর খুবই গরম করেছে। কিন্তু মানুষের মানে কোনো জিনিসে যদি আগ্রহ থাকে, তো সেই মানুষটা গরমের মধ্যেও সেই জিনিসটাকে মানে পূর্ণতা দেয়। তো এখানে সেই রকমই হচ্ছে। তো মানুষের লীলা দেখার এতটাই আগ্রহ যে তাদের গরমের মধ্য দিয়েও তারা লীলা দেখছে। আর এখানে দেখো তারপর আমার শাশুড়ি মা চলে এসেছে। তো দেখো শাশুড়ি মা কপালেও তিলক আছে। আর হ্যাঁ বন্ধুরা, আমার না এই তিলকটা খুবই ভালো লাগে, কারণ তিলকটা নিলেই মনে হয় যে ঠাকুরের ভক্ত, মানে যারা ঠাকুরের ভক্ত না তাদেরকেও মনে হয় যেন ঠাকুরের ভক্ত। আর এখানে দেখো কৃষ্ণ আছে, কৃষ্ণ এখন লীলা করছে, কারণ কৃষ্ণ লীলা হয়ে গেলেই আমাদের লীলা শেষ, তারপরে হবে সন্ধ্যা আরতি। তো চলো দেখতে থাকো।
তুমি সত্যই আমার নামে পিণ্ডদান করবে, তবে তুমি আমার সেবার আয়োজন করো পিতা।
তো বন্ধুরা লীলা শেষ, তো এখানে হচ্ছে সন্ধ্যা আরতি। তো যারা যারা সন্ধ্যা আরতি করবে তারা দেখো চলে এসেছে। তো আমাদের এই লীলা মঞ্চটাতে মানে সবাই অনেকক্ষণ ধরে ঘুরবে আর হরিনাম হবে। তো দেখো সবাই তারপরে হরিনামের গানে নাচ করবে। তো এখানে দেখো আস্তে আস্তে সবাই জয়েন করছে। তো আমি গেলাম না, কারণ আমার ভাসুর ছিল, তো সেই কারণে আমিও আর আরতি করলাম না, আর হরিনাম করলাম না। বন্ধুরা তোমরা দেখতে পেলে, তো আমরা গিয়েছিলাম লীলা দেখতে। তো একবারে আরতি হলো, আমরা প্রসাদ নিলাম, হরিলোট ছড়ালো, হরিলোট নিয়ে পরে আমরা বাড়ি এলাম। তো বাড়ি এসে দেখলাম যে আমার হাজব্যান্ড কাজে থেকে মানে ব্যবসা থেকে এসেছে, তো কয়েকটা জিনিস আনতে বলেছিলাম, কারণ আজ মা বাবা এসেছে, তো তার জন্য কয়েকটা জিনিস আনতে বলেছিলাম। তো সেগুলো দেখাই তোমাদেরকে কি কি এনেছে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ কত রকমের কত কিনে এনেছে, তো তোমাদেরকে দেখিয়ে দিই একবার খুলে, ঠিক আছে? এখানে আছে বিস্কুট এক প্যাকেট, এই বিস্কুটটা আমার তো খুবই ভালো লাগে, বিস্কুট এনেছে। আর এখানে আছে গজা, কারণ সকালে যখন ঘুম থেকে উঠি ব্রাশ ট্রাশ করার পর এই গজা মিষ্টি একটা খেয়ে জল খেলে না পেটটা ভরে যায়, তো এই গজাটা এনেছে। আর এখানে আছে এক প্যাকেট চানাচুর, কারণ মারা এসেছে তো মুড়ি মাখানোর জন্য তো চানাচুর লাগবে, তো ওই জন্য আমি বললাম এক প্যাকেট চানাচুর নিয়ে চলে আসবে। তাছাড়া এমনি আদার্স চানাচুরটা কেনা হয় না, মানে বিস্কুট গজা টজা কেনা হয়, তো ওই জন্য চানাচুর এনেছে। তো এগুলো বয়ানে ভরে দেবো। তো চলো বন্ধুরা, আজ ছিল আমাদের এখানে কীর্তনের প্রথম দিন, তো দেখালাম তোমাদেরকে লীলা। তো নেক্সট দিনের কি হচ্ছে না হচ্ছে সব ভিডিও পাবে, কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে আমি যাই ভিডিও দিই না কেন তোমার ফোনে আগে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই অবধি। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তুই দুধ খাবি না? তোমার নাম কি? কি নাম? ভালো করে বলো, কি নাম? অরিক। তোমার দাঁত দেখে দাও, চোখ কই, নাক কই, নাক, পেট কই, কান কই, কান কান, চুল কই, হাত কই, পা কই? পা, নাভি কই? নাভি কই? নাভি কই? নাভি? হ্যাঁ। আর তোমার ঠোঁট কই? ঠোঁট? ওটা ঠোঁট, ঠিক আছে। তুমি সবাইকে টাটা করে দাও, টাটা দিয়ে দাও, ভালো করে টাটা করে দাও। এই পাগল। তুমি শুয়ে পড়েছো? হ্যাঁ, ঘুমিয়ে গেছো? ঠিক আছে। হ্যাঁ বাবা, হ্যাঁ তুমি ঘুমাওনি? তুমি গুড নাইট বলে দাও, বলো গুড নাইট, টাটা বলে দাও, টাটা বলে দাও। ঠিক আছে।